দেখুন কতটা কালারফুল দেখতে হয়েছে। তো আমি একটা একদম সহজভাবে আপনাদের সাথে একটা Italian pasta recipe share করলাম। আশা করি আপনাদেরও রেসিপিটা খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা কতটা কালারফুল দেখতে হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুব ভালো হয়। আমি সেই পাস্তাগুলো এরপর দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। বিম, ক্যাপসিকাম আর মটরশুঁটি এটা সবগুলো দিয়ে দেবো। এটা কিন্তু খুব ভালো করে ভেজে নেবো। সবজিগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন দেখতেই পাচ্ছেন। এটা খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব Italian pasta. তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, pasta টা তৈরি করার জন্য সবার প্রথমে দেখুন আমি কড়াতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। দেখুন জলটা দিয়ে দিলাম। এরপর এখানে আমি দেবো স্বাদ মতো লবণ। দেখুন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দেবো অল্প পরিমাণে সরষের তেল। এরপর দেখুন আমি সেই পাস্তাগুলো এরপর দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। তেল দেওয়ার একটাই কারণ, এতে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তাহলে বন্ধুরা এটা ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ সেদ্ধ করতে দেবো, ওই মিনিট 10-এর জন্য। তাহলে বন্ধুরা ফিরে আসছি 10 মিনিট পরে। দেখুন বন্ধুরা ফিরে এলাম মিনিট 10-15 পর। দেখুন এটা কিন্তু আমার খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। দেখুন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খুব ভালো করে এটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এটা আমি ঝরিয়ে নেব। দেখুন এরকম আমি একটা ফুটো ফুটো বাটি নিয়ে নিয়েছি। এরপর এটা দিয়ে ঝরতে দিয়ে দেবো। এটা ততক্ষণে জলটা ঝরে যাক, আর আমি ততক্ষণে সবজিগুলো সব ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই জন্য আমি আবার উনুনে কড়াটা বসিয়ে দেবো। কড়াটা একটু ধুলেও হয়, না ধুলেও কোনো অসুবিধা নেই। এরপর দেখুন এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে সরষের তেল। বন্ধুরা তেলটা একটু গরম হয়ে যাক। বন্ধুরা তেলটা কিন্তু পুরোপুরি গরম হয়ে গেছে। এরপর আমি এখানে দেব কিছুটা পরিমাণে গ্রেট করে রাখা আদা, দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচানো, আর দেবো বেশ কিছুটা পরিমাণে টমেটো। এরপর এটা আমি খুব ভালো করে ভেজে নেব।
এরপর এখানে আমি দিয়ে দেবো, দেখুন এখানে আমি 4 রকমের সবজি দিচ্ছি। দিচ্ছি গাজর, বিনস, ক্যাপসিকাম আর মটরশুঁটি, এটা সবগুলো দিয়ে দেবো। এটা কিন্তু খুব ভালো করে ভেজে নেবো। দেখুন এখানে আমি দেবো অল্প পরিমাণে লবণ। এটা আমি এরপর খুব ভালো করে ভেজে নেবো। এটা কিন্তু ঢাকা দিয়ে ভাজার কোনো প্রয়োজন নেই, এমনিতেই খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এইভাবে নেড়ে নেড়ে আমি মিনিট 5-10 ভেজে নেবো। এটা কিন্তু কন্টিনিউ মানে নাড়তে হবে। সবজিগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন দেখতেই পাচ্ছেন। এরপর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা পাস্তাগুলো। এরপর এখানে আমি দেবো, আমি একটা বাড়িতে মশলা তৈরি করে রেখেছিলাম, সব রকম গোটা গরম মশলা, লাল মরিচ পাউডার আর গরম মানে ওই সবজি মশলা সবকিছু একসাথে মিক্স করে একটা মশলা রেডি করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। এই মশলার রেসিপিটা আমি একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপর এটা আমি খুব ভালো করে নেড়ে নেবো। এরপর এখানে আমি দিয়ে দেবো, আমি একটা হোমমেড পিৎজা pasta সস বানিয়েছিলাম আর সাথে টমেটো কেচাপ একসাথে মিক্স করে নিয়েছি, ওটা দিয়ে দেবো। এরপর এটা আরো খুব ভালো করে মিশিয়ে নেবো। এটা খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এরকম অনবরত নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে, না হয় কিন্তু নিচে লেগে যাবে, যেহেতু এটা pasta. পাস্তাটা কিন্তু আমার সম্পূর্ণভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, একদম এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাস্তাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন কতটা কালারফুল দেখতে হয়েছে। তো আমি একটা একদম সহজভাবে আপনাদের সাথে একটা Italian pasta recipe share করলাম। আশা করি আপনাদেরও রেসিপিটা খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা কতটা কালারফুল দেখতে হয়েছে, আর এটা খেতেও কিন্তু খুব ভালো হয়। তো আপনারাও বাড়িতে একবার তৈরি করবেন, দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এরপর আপনাদেরকে রিভিউ দিয়ে জানানো হবে, মানে খেয়ে সবাই টেস্ট করে জানাবে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, পাস্তাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। আজকে কিন্তু আপনাদেরকে দুষ্টু খেয়ে জানাবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
ভালো লাগছে? বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি আপনারাও কিন্তু একইভাবে বাড়িতে একবার তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটা যে মশলাটা দিলাম সেটা আমি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা শুকনো লঙ্কা, কাশ্মীরি লাল লঙ্কা আর গরম মানে সব রকম গরম মশলা সবকিছু মিশিয়ে গুঁড়ো করে রেখেছি। ওই মশলাটাই আমি ইউজ করেছি। আর ওই মশলাটার রেসিপি আমি পরবর্তী কোনো একটা রেসিপিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।